দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষার সাথে ভালো চাকরি, এমন প্রলোভনে জামালপুরের পাঁচ যুবকের কাছ থেকে অর্ধ কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে এক পরিবারের বিরুদ্ধে। টাকা নিয়ে বিদেশে যেতে না পেরে দিশেহারা ভুক্তভোগী পরিবারগুলো। বিষয়টি নিয়ে এলাকায় একাধিকবার গ্রাম্য সালিশ হয়েছে। সুরাহা না হওয়ায় অভিযোগ করা হয়েছে থানায়। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
গ্রামের সহজ সরল মানুষের কাছে বিদেশে উচ্চশিক্ষার পাশাপাশি চাকরি যেন সোনার হরিণ। সেই হরিণের পেছনে ছুটেই আজ সর্বশান্ত জামালপুরের মেলান্দহ ও মাদারগঞ্জের পাঁচটি পরিবার। তাদেরই একজন মোহাম্মদ সুলতান। প্রথমে ইউরোপে যেতে ব্যর্থ হন সুলতান, এরপর দক্ষিণ কোরিয়া যেতে সর্বস্ব বিক্রি করে এবং ঋণ নিয়ে দালালদের হাতে তুলে দেন পনেরো লাখ টাকা। কিন্তু দুই বছর হয়ে গেলেও বিদেশ যাওয়া তো দূরের কথা, টাকারও হদিশ পাচ্ছেন না তিনি।
কন্ট্রাক্ট ছিল বারো লাখ টাকা, কিন্তু মোটামুটি কাজ একটু আগায় কাগজপাতি দেখায়, ফেক কাগজপাতি দেখায় সে বললো যে মোটামুটি কাজ ক্লিয়ার হয়ে গেছে। তখন বললো যে পনেরো লাখ টাকা দিতে হইব।
মানুষের কাছে ইন করে নিছি, জমি বিক্রি করছি, সুদের বড় নিছি, টাকা চাবার গেলে মতন মনে নাই, দাও দেখা এই কিসের টাকা, বড় বাড়ির মানুষ চিনস তোরা।
এক বছর ধরে আর ফোনই ধরে না, নগরগুলো চাপ ফেরত দেয় না, ফোন ধরও না, ফোন দেয়ও না। তাহলে আমরা কোন পর্যায়ে ওরা আকসাঙ্গেরে।
একই দশা হাবিবুর রহমান, রবিন মিয়া, রাজু মিয়া ও মবিন মিয়ার। কেউ জমি, কেউ গরু বেচে, কেউ আবার চড়া সুদে ঋণ নিয়ে স্বপ্ন দেখেছেন দক্ষিণ কোরিয়া যাওয়ার। তাদের অভিযোগ, দুই হাজার তেইশের শেষ নাগাদ টাকা দিয়েছিলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী রাগিব ইয়াসির সিনজনের স্ত্রী ও তার বাবার কাছে। টাকা ফেরত না দিয়ে উল্টো তারা হুমকি দিচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
চব্বিশ সালের ডিসেম্বরে আমাদের এম্বাসি ফেসও করা, জালিয়াতি ডকুমেন্টসগুলো দিয়ে কাগজপাতি দিয়ে এম্বাসি ফেস করা। পরবর্তী এম্বাসি আমাদের ভিসাগুলো রিজেক্ট করে দেয়। কলেজের যে ইউনিভার্সিটির টাকাগুলো সে তার অ্যাকাউন্টে নিছে, এ টাকাটা আমরা পাচ্ছি না, সে আমাদের টাকাটা দিচ্ছে না।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে দিছি, সিনজন বইয়ের অ্যাকাউন্টে আছে, আরও অন্য অ্যাকাউন্টেও দিছে, আর বাদ বাকি টাকা বাদলের হাতও দিছি।
চলার মতন খুব অসহায়, কঠিন। এই যে কয়তাছি ফোনই ধরে না।
টাকা নিয়ে গেছে, কত কিছু কয়ে যে হবে না, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিম, তোর কোনো টেনশন নাই, কিন্তু হয় নাই, রিজেক্ট হয়ে আছে। এখন টাকা চাই, টাকা দেয় না।
প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত পরিবারটি। মুঠোফোনে টাকা নেওয়ার কথা স্বীকারও করেছে ভুক্তভোগীরা। ফেরত দেওয়ার প্রস্তুতি চলছে বলে জানান তারা।
আমার অ্যাকাউন্টে টাকাগুলো নেওয়া হয়েছে, এটা মানে এই না যে আমি টাকাগুলো নিচ্ছি বা আমি হলো টাকাগুলা খেয়ে ফেলছি। আমি আমি যতটুকু জানি যে টাকা পয়সা হলো ম্যানেজ করার চেষ্টা করতেছে অলরেডি, সবার টাকা হলো মানে ফেরত দেওয়ার জন্যই প্রিপারেশন নেওয়া হইতেছে।
টাকা প্রাপ্তির আশায় মেলান্দহ থানায় অভিযোগ দিয়েছেন একজন। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
অভিযোগটা আমরা পেয়েছি, আমরা ইতিমধ্যে আমাদের একজন সাব ইন্সপেক্টর নিয়োগ করেছি, উনি তদন্ত করছেন। তদন্ত সাপেক্ষে এই বিষয়টা আসলে আমরা আইনগত প্রক্রিয়ায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা নিব ইনশাল্লাহ।
ভুক্তভোগী পরিবারগুলোর দাবি, তাদের কাছ থেকে কয়েক ধাপে আট থেকে পনেরো লাখ করে প্রায় অর্ধ কোটি টাকা হাতিয়ে নিয়েছে অভিযুক্তরা।
আমাদের এগুলা কাগজগুলো করতে হয়েছে।
সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.